আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো, FA and MIS wing, পরিসংখ্যান ভবন, ঢাকায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্যপদসমূহে সরাসরি নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। যে লিঙ্কে ঢুকে আবেদন করবেন bbs.teletalk.com.bd-তে। নির্ধারিত সময়ের মধ্যে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো মাধ্যমে প্রেরিত আবেদন গ্রহণ করা হবে না। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। ১ নম্বরে থাকতেছে সহকারী স্টোর কিপার, দুইজন নেবে। কোনো স্বীকৃতি বোর্ড বা প্রতিষ্ঠান হতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। ২ নম্বরে মেশিন ম্যান, তিনজন নেবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড বা প্রতিষ্ঠান হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং প্রিন্টিং প্রেস মেশিনম্যান সহকারী হিসাবে ২ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ৩ নম্বরে মেশিনম্যান কাম ক্লিনার, দুইজন নেবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড বা প্রতিষ্ঠান প্রেস মেশিনম্যান সহকারী হিসাবে ২ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ৪ নম্বরে প্যাকার, তিনজন নেবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড বা প্রতিষ্ঠান হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং প্যাকিং কাজে ২ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ৫ নম্বরে চেইনম্যান, ১৭৯ জন নিবে। কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। ৬ নম্বরে অফিস সহায়ক, ৭৭ জন নেবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড বা প্রতিষ্ঠান হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। আবেদনকারীর বয়স ১/৩/২০২৫ হতে ১৮ থেকে ৩২ বছর হতে হবে। আবেদন শুরু হবে ১৬/৩/২০২৫ সকাল ১০টা হতে ৫/৪/২০২৫ বিকাল ৫টা পর্যন্ত। যে লিঙ্কে ঢুকে আবেদন করবেন bbs.teletalk.com.bd-তে। নিয়োগটি সাথে থাকার জন্য ধন্যবাদ।